যুগল রূপ রাশি। এই নিবেদন ধর সখীর অনুগত কর, সেবায় অধিকার দিয়ে কর নিজ দাসী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইজির করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাইজি যার মুই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে যেন পাই এই অভিলাষ। এই ছয় গোসাইজি যাবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্মে করিয়াস, নাম সংকীর্তন গায় নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জনিতাই গৌর হরি বল হরি বল হরি বল, জনিতাই গৌর হরি বল হরি বল হরি বল, জনিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপী জন বল্লভ বরধারী, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুন তীরে বন চারি। হরি বল জনিতাই গৌর হরি বল হরি বল জয় রাধা মাধব হরি বল হরে কৃষ্ণ। দয়াময় করুণা সিন্ধু অগতির গতি তুমি জানো, দয়াল অপরাধ ক্ষমা করো, আমার ভাগ্যের মধ্যে ভক্তি কিছুই নাই, তুমি রক্ষা করো।